পশ্চিমবাংলায় বিজেপি আসছেই শুধু না, এসেছে, গাড়িতে চেপেছে, কালকে আপনার মগজে চাপবে, এমন হাতুর কষবে মগজ শুধু কথা বলার জন্য ওই ঘেলুটুকু থাকবে না, তোমার গর্দান ছেটে দেবে। গাড়িতে চেপে আসছে, লঙ্কায় রাবণ আসে যেমন, ওই রকম বিজেপি লঙ্কায় চেপেছে, তোমার ঘাড়ে চাপবে। না ফালায়াস্তাজিব লাকুম, তখন বিপদগ্রস্ত ভাবে তখন দোয়া করবে, আল্লাহ বাঁচাও গো, আল্লাহ বাঁচাও, আল্লাহ বলে ওর মুখে চাপাও গো, আর মুখে চাপাও, চাপা খেয়ে হারাম খোরকে আগে মার, বাটাম কষকে। সেই দিন কোথায় যাবেন? বহুদূর না, ওটা খুব বহুদূর না, খুব নিকটে। প্রত্যেকটা নমুনা আপনার চোখের সামনে ঝুলছে। সোশ্যাল মিডিয়ায় দেখা যায় আজকে আজকে এক্ষুনি খুলেন সোশ্যাল মিডিয়ায়, ফ্রেশ হয়ে আমজনতা পৃথিবীর মুসলমানের কাছে সবচাইতে বড় আফসোসের বিষয় সে হচ্ছে এক নাস্তিক, কুখ্যাত নাস্তিক মুশরিক, সে কোরআনের ওপর পা দিয়ে বসে রয়েছে। আর আপনি কোরআন পড়ে নেকি পাবেন। ওই যে মৌলভী সাহেবরা বলেছে আলিফ পড়লে 10 নেকি, লাম পড়লে 10 নেকি, মিম পড়লে 10 নেকি, 10 10 10 10 করে 30 নেকি। কিছু কোরআন পড়লে ইজা কুরিয়াল কোরআন পাস্তামি উলাফান সেতু লাল লাকুম তু লাল লাকুম তুফলে উন এসছে। আপনি কোরআন পড়লে 10 নেকি পাবেন, আর কোরআনের পর পা দিয়ে বসে থাকলে আপনার গায়ে জ্বালা করবে না, নেকির আশায় বসে আছে। শুধু কোরআনের ওপর পা দিয়ে থাকলেও তো ঠিক ছিল, পারেনি, দুর্বল, কোরআনের ওপর পা দিয়ে বসে আছে। আপনার চোখে ঘুরে না? আপনি মোবাইল খুলে বড় বিটি ছেলের বডি দেখতে ব্যস্ত, নোংরা ব্লু ফিল্ম দেখতে ব্যস্ত, ন্যাংটা দেখতে ব্যস্ত, কোন মেয়েটা কিভাবে সেজেছে তাই দেখতে ব্যস্ত। তোমার মধ্যে প্রাণ নেই, তুমি মুর্দা। তোমার সামনে বক্তব্য রাখছি, কান খুলে শুনে রাখো। কোরআন শুধু পা দিয়ে বসে নাই, কোরআনের পাতা খুলে পায়খানা মুছছে আর ওই বাথরুমে কোরআনের পাতা ছিঁড়ে ছিঁড়ে ফেলছে। দেখান নাই? দেখা যান না? দেখান নাই? দেখান নাই আপনারা? যদি আপনি কোরআন প্রেমিক হতেন, যদি মুসলিম হতেন, মুসলিম যদি হতেন, যদি আপনার মুখে আওয়াজ থাকতো এটা অন্যায়, শুধু এইটুকু বলতেন, মুখ খুলতে পারতো? মুখ খোলার সাহস ছিল? আপনি মুখ খোলেননি। ওই যে বাসি ভাত ফু দিয়েছেন আপনি, আপনি ফু দেওয়া লোক, সেই লোকটি আপনি বাসি ভাতে ফু দিয়ে খাওয়া লোক, আপনি প্রথম বেঈমানের কাতারে দাঁড়িয়ে আছেন।
2 দিন আগে মাদিনা মসজিদ নিয়ে একটা বক্তব্য রেখেছিলাম, কেউ মুখ খোলে না। আমি এই ফিল্ডে আজকে নয়, 96 সাল থেকে আমি জাতির পিছনে বক্তব্য রেখে বেড়াচ্ছি, জাতিকে রাস্তা দেখাচ্ছি। ইন্নাল্লাহ রাব্বি ওয়া রাব্বুকুম ফাবুদু হাযা সিরাতুম মুস্তাকিম। আর জাতিকে নিয়ে যাবো মালিক, তুমি মাল পাঠিয়েছো, ওই মাল তোমার গোডাউনে নিয়ে যাও, সঠিক রাস্তা দিও, হেদেনা সিরাতুল মুস্তাকিম দেখায়ো। মরার পরে বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বলে না? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে না? বলি না? আপনারা বলেন না এটা? মোল্লা এই দোয়াটা বলেন না? বলেন না? এ দোয়ার মানে কি? এর মানে হচ্ছে দুনিয়ায় বেরিয়ে বেড়াচ্ছিল যে এরা দুনিয়ার এই যে প্রতিনিধি, এই যে দায়িত্বশীল বানিয়েছিল, এই যে দায়িত্ব পালন করছে, বিটি ছেলে দেখে বেড়াচ্ছে, এই যে দায়িত্ব পালন করছে জিলাপি খেয়ে বেড়াচ্ছে, এই যে দায়িত্ব পালন করছে ঝালবড়া খেয়ে বেড়াচ্ছে, এই যে দায়িত্ব পালন করছে বিটি ছেলের হাত ধরে ঘুরে নিয়ে বেড়াচ্ছে, বড় বড় ধাড়ি ধাড়ি বিটি ছেলে তার হাত ধরে ঘুরে নিয়ে বেড়াচ্ছে, হাত ধরে আছে ওখানে হারিয়ে যাবে, তো হারিয়ে যাবে, সেখানে নিয়ে যাচ্ছে ওখানে। ওর মধ্যে ওই মেলার মধ্যে একটা মন হাড়ি বলে একটা দোকান আছে, মন হাড়ির দোকান নাই? বোঝেন এটা? মন হাড়ি মানে কি? যেখানে গেলে মনটাই হারিয়ে যায়, মনই ঠিক থাকে না, তো সেইখানে আপনি নিয়ে যান কেন? ওর নাম যখন বুঝতে পারলেন মন হারি, মনটাই হারি যায়, কে কোথায় বগলের ফাঁক দিয়ে হাত দেয় সেই জায়গায় আপনার মুখে নিয়ে যান। কেন নিয়ে যান? খারাপ লাগছে না বক্তব্যটা শুনতে? আমরা বলতে তো খারাপ লাগছে। আপনার মাল আপনি রক্ষা করেন না, বরঞ্চ মেলায় যে ঠেলা খাওয়াই নিয়ে বেড়াচ্ছেন, আর আপনি বলছেন প্রতিনিধি। কোরআনের পর পা দিয়ে বসে থাকলে আপনার গায়ে জ্বালা করবে, জ্বালা করবে না, এটাই স্বাভাবিক। শুধু একাই আমার গায়ে জ্বালা লেগেছে, একাই মুখ খুলেছি, গোটা দেশ দুনিয়া স্তম্ভ হয়ে গেছে, আপনি মুখ খোলেননি। থাকেন, বেঁচে থাকেন, কতকাল থাকবেন? আমার আয়ুটা নেন, নেন আমার আয়ুটা। বিটি ছেলের পিছন পিছন ঘুরে বেড়ান গা যান। আপনাকে তো জান্নাতের কথা বলেছে, বলে নাই? জান্নাতের কথা বলেনি? মা তাস্তাহিম আনফুসাকুম, জান্নাতের চাহিদা মিটাবে, যা খুশি করবে, জান্নাতে তোমাদেরকে হুর দেওয়া হবে, গেলামার দেওয়া হবে, হুর নিয়ে ঘুরবে, যা খুশি করবে, কোনো পাপ নেই, সব আশা মিটানো হবে জান্নাতে। যিনি জান্নাতের মালিক তিনি বলেছেন আপনার জান্নাতের দরকার হয় নাই, দুনিয়ায় যে পায়খানা ফেললে 2 দিন পায়খানা ফেলে না, ফুস করে পায়ে যদি বাই সরায় তো দুর্গন্ধে টিকা যায় না, তার পিছনে ঘুর ঘুর করে না আপনি। মুশরিক পর্যন্ত বুঝতে পেরেছে, সিনেমার নায়ক নায়িকারা বুঝতে পেরেছে, আর তুমি তোমার গোষ্ঠী বুঝতে পারলো না যে আসলে জান্নাতটা কি আর হুর কি আর মানুষ কি। বুঝতে পেরেছেন? পারেননি।
একটা মেয়েকে সম্পর্ক রাখাই মেয়েদের কাজ হচ্ছে তোমার চাইতে টপ র্যাঙ্কের আরেকজনাকে পেলে পারে তোমাকে টপকাবে। তোমাকে যতটুকু ভালোবাসা দিয়েছে গোপনে তার চাইতে ভালোবাসা আরেকজনাকে দেয়। এটা মেয়েদের চরিত্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যুদ্ধের ময়দানে মেয়েরা যদি যায়, জিহাদিদেরকে পানি টানি পান করানোর জন্য যদি যায়, যা যেতে পারে, কিন্তু এ নয় যাদের উটের উপর আরোহণের উপর যারা মহিলা আছে তারা পিছনে এসো, সামনে নয়। দ্রুত গতিতে ঘোড়াকে খিস্তে খিস্তে আগে যায়। আল্লাহ রসুল বলে, এই সাহাবী দাঁড়াও দাঁড়াও। সাহাবী বলছে, যুদ্ধের ময়দান ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দান, রানিং এ আছি। বলে দাঁড়াও। রানিং থেকে দাঁড় করানো হলো। বলে তুমি পিছনে যাও। রাসূলুল্লাহ, এটা প্রতিযোগিতার মাঠ, জিহাদের মাঠ, পিছনে মানে? রসুল বলেন, তোমার ওই আরোহণের ওপর, তোমার সওয়ারির ওপর কাঁচ রয়েছে। কাঁচের কাজ কি? নিচে পড়লে ভাঙবে না? কাঁচ নিচে পড়লে ভাঙে না, ভাঙে না? কাঁচ পড়লে ভাঙবে, এটা স্বাভাবিক। বলে তোমার এই সওয়ারিতে কাঁচ আছে, রুখে যাও। বুঝতে পারলেন না কাঁচ। আল্লাহ রসুল বললেন, তোমার এই সওয়ারিতে মেয়ে মানুষ আছে, অর্থাৎ তোমার স্ত্রী আছে, তুমি থেমে যাও, সামনে এগায় না। হতে পারে কার খাপ্পড়ে পড়ে, যুদ্ধ তো দূরের কথা, তোমার স্ত্রী কার খাপ্পড়ে পড়ে যাবে না তো সে তার খাপ্পড়ে পড়বে। মেয়েদেরকে কাঁচের সাথে তুলনা করেছে। যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি আছে। আল্লাহ রসুল বললেন, মেয়েরা সালাত মসজিদ আদায় করতে যেতে পারবে, তার অনুমতি রয়েছে, কিন্তু নিষেধ করা হয়েছে কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না, নিষেধ আছে, কোনো বাজনাদার গহনা পরতে পারবে না। সামি আল্লাহু লিমান হামিদা বলতে এক চুড়ি আর একটা চুড়িতে ঝনঝন করে আওয়াজ যদি হয় তাহলে পুরুষের কানে গেলে নামাজটাই হবে না, অর্থাৎ নামাজ পড়ার অনুমতি আছে, সুগন্ধি ব্যবহার করতে পারবে না। আর একটা বলেছে চুড়ি গয়না ব্যবহার করতে পারবে না। পারফিউম মেরে মাথার চুলগুলোকে অপর দিয়ে হাওয়ায় উড়াচ্ছে আর মেলায় ঘুরে বেড়াচ্ছে। জান্নাতের হুরি, ওরা বাপরে হুর। আর নায়করা বলছে যে হুর কাকে বলে? ওকে যখন টপকে আর একজনকে ভালোবাসা দিচ্ছে, ওই নায়কটা কি বলছে? তো জান্নাত কি হুর নেই, তো কলেজ কি এক লড়কি হ্যায়। গান আছে না নাই? এটা গান নাই? গানে আপনার বলে খুব জ্ঞান বাড়ে, তো আপনার জ্ঞান আজও হয়নি।
গানে বলে খুব জ্ঞান হয়, তো জ্ঞানী লোক, আপনাদের কোনো জ্ঞান হয় নাই? কি বলতে চেয়েছে গানে? तो जन्नत की हूर नहीं, ये कॉलेज की एक लड़की है। তো জান্নাতের হুর না যে তোর পেছনে দৌড়ে বেড়ি সময় নষ্ট করেছি। তো जन्नत की हूर नहीं, ये कॉलेज की एक लड़की है। তো জান্নাতের হুর না, তুই কলেজের একটা মেয়ে ছেলে, বিটি ছেলে, বর্ষা সর্দি লাগলে পরে পুটা বেড়ায়, গা ঘামলে গন্ধ বেড়ায়, বগল ঘামলে টিকা যায় না, বাইশ হলে টিকা যায় না। তুই মেয়েরে তোর পিছনে ঘুরে লাভ নাই, তুই জান্নাতের হুর নাই। জান্নাত একবার থুতু ফেললে পরে মিশকে আম্বার বেড়ায়। মুশরিক বুঝতে পেরেছে, তুমি বুঝতে পারলে না। আর তোমার আল্লাহ বলছে যে এরা হুর গেলামার পাবে, হুর গেলামার পাবে। অফার রইল, মুসলমানের জন্য অফার দেওয়া হলো, আর তুমি বেমান সেজে ওই মেলায় ঘুরে বেড়াও। ওই মেলা কথাটা বারবার বলা হয়ে মেলাই হয়ে গেছে, কথাটা বলা না বলাই ভালো নাকি? বিরক্ত হচ্ছেন না আপনারা? এটা বিরক্ত হওয়ার কথা। কোনো বক্তা বলে না এই বক্তা মেলার পিছনে এখানে পড়ে আছে। ওই মেলা, ওই মেলা নমরুদের মেলা, আর ওই মেলা থেকে নিষেধাজ্ঞা ইব্রাহিম আলাইহিস সালামের মেলা। ইব্রাহিম আলাইহিস সালামকে ওই মেলায় যাওয়ার জন্য বলেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যাতে তোমরা সুস্থ শান্তি শৃঙ্খলা বজায় রাখো, তাতে আমি অসুস্থ আনা সাকিন। আপনি আজীবন ইব্রাহিম আলাইহিস সালামকে স্মরণে রাখবেন বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ শরীফ পড়েন না আপনারা? নামাজে পড়েন না? নামাজই তো পড়ি না মৌলভী সাহেব, দুরুদ আর কি পড়ব? নামাজই তো নেই। দরুদের উপর যদি আপনার দরদ থাকতো, অনেক হুজুরকে দেখি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোহাম্মদ শুনলে পরে ওরা বাপরে চুমাতে পালা লেগে যায়। অনেক হুজুরকে হু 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 করতে করতে হনুমান হয়ে যান। ওই হুজুর, তোমার চোখে দেখতে পাও না? আজকে কোরআনের মহব্বত, কোরআনের মজলিস বানিয়ে তাবলিগ করে বেড়াও। আজ কোরআনের উপর পা দিয়ে দাঁড়িয়ে থাকছে, তোমার গায়ে জ্বালা নেই মানে কেন? তাতে বোঝা যায় হুজুর এই গুটকাখোর জিলাপিখোর হুজুর, এই হুজুররা শুধু হুজুর না, হুজুর খেজুর খেতে ব্যস্ত, হুজুরের গায়ে জ্বালা করে না। হুজুর ব্যবসা নিয়ে বসেছে, হুজুর তাবিজের ব্যবসা নিয়ে বসেছে। হুজুরও ওই মেলায় যেমন ওই নারীরা নিয়ে ব্যবসা করে, হুজুররাও ব্যবসা করছে। সমাজ একদিকে যদি হয় হয়, নিচের দিকে বস্তা ফুটো, ওপর দিকে মাল ঢালছে, মাল গোটা দুনিয়া ঢালা হলো, এই মাল ভর্তি হলো না। ভর্তি না হওয়ার কারণ কি বলেন? ভর্তি না হওয়ার কারণ হচ্ছে নিচের দিক ফুটো, মাল ওপরে ঢালছে আর নিচে দিয়ে হাওয়া হয়ে যাচ্ছে। আমাদের ইমানের ফুটো হয়েছে, ওই ফুটোতে মাল ঢালা হচ্ছে আর নিচে দিয়ে নেমে যাচ্ছে। আমার জাতিকে আমি খাম করতে চাই না।
আমার জাতির বিরুদ্ধে আমার কোনো কথা নয়, আমি কোনো পীর সাহেব মাশায়েখের বিরুদ্ধে কথা বলি না, কারণ না কথা বলায় কোরআনে বলেছে ওয়াতাসিম বিহাবিলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাক। আমি কোরআনের আয়াতের উপরে লক্ষ্য রেখেই আমি বক্তব্য রাখার চেষ্টা করি, কিন্তু কিছু হুজুর দেখলে পারে গায়ে জ্বালা লাগে, এমন কি আর ভালো লাগে তখন বলি। তুমি কোরআনের সাবে কাদার নিয়ে তুমি মাতামাতি করলে, হালুয়া রুটি তুমি খাওয়ার জন্যে এইটা সাবে কাদার, এই শবে বারাত, এইটা শরীয়ত সম্মত না বলার জন্যে বাংলাদেশের এক মৌলানাকে তুমি মানহানি কেস করেছো, তার একটা সভাতে আক্রমণ করেছো। খুব ভালো কথা, তোমার শবে বারাতের কথাটা বরকতপূর্ণ কথা মেনে নিলাম, ওই রাত্রে কোরআন অবতীর্ণ হয়েছে মেনে নিলাম। আজকে কোরআন যখন পায়খানা ঘরে পড়ে থাকছে, পায়খানা বাথরুম করছে আর পাছা মুছছে, মুচড়িয়ে পায়খানার ঘরের মধ্যে ভরছে, তখন তোমার ওই হুজুর যে শবে বারাত নিয়ে মেতে মেতে ছিলে, তুমি মুখ খুললে না কেন? মুখ খুললে না? তোমার চুপ থাকাই বোঝা যায় কোরআনের অবমাননায় প্রথম নায়ক তুমি। আজকে যদি তোমার মুখেও যদি হু হু করে যদি গোটা সমাজকে কন্ট্রোল করতে পারো, কোরআন বিরোধী আন্দোলন তুমি করতে পারতে, তোমার মুখে কথা শোনা যায় না। শবে বারাতের বিরুদ্ধে বলাই আলেমদের মানহানি কেস, তাদেরকে জেলে ভরার জন্য তুমি ব্যতিব্যস্ত, আর কোরআনের ওপর পা দিয়ে দাঁড়িয়ে থেকে পায়খানা মুছছে তার উপর কোনো ব্যস্ততা মুখের কথা শোনা যায় না।